রেটিনা স্টার, মেডিকো চ্যাম্প, এই পরীক্ষাগুলা তোমরা যারা দিয়ে অবস্থা খুবই নাকানো চুবানির মতো, তারা ভিডিওটা দেখবে আর কি। তো এইসব পরীক্ষা দেওয়ার পরে মোটামুটিভাবে প্রশ্ন একটু বলতে গেলে যে মাথার উপর দিয়ে যায়। মাথার উপর দিয়ে যাওয়ার পরে বলতে গেলে যে পরীক্ষার হলে ঢোকা আর বের হওয়ার মধ্যে যে সময়টা, মনে হয় যে একবারে, হ্যাঁ, কী বলবো আসলে আর বলার মতো না। তো যাই হোক, তো এই পরীক্ষাগুলা অবশ্যই ইম্পর্ট্যান্ট, পরীক্ষাগুলো তোমরা অবশ্যই দিবা। তবে এই পরীক্ষাগুলো সম্পর্কে কিছু কথা বলি। এই পরীক্ষাগুলো তোমাকে জাস্ট তুমি সিচুয়েশন বুঝতে হেল্প করবে, তুমি নিজেও বুঝছো, এই জন্য তো পরীক্ষা দিতে গেছো, তাই না? তো এই পরীক্ষাগুলো দিয়ে তুমি নিজের অবস্থানটা বুঝবা। তবে এই পরীক্ষা নিয়ে না মনে করো মন খারাপ হতে পারে, ধরো না আজকে মন খারাপ হলো, রেজাল্টটা যখন মেসেজে আসবে তখন তোমার মনটা খারাপ হতে পারে। তারপরে তোমার হলো নাম্বার যখন দেখবা, পজিশন দেখবা, যদি আন্ডার এফ গ্রেড হয় তাহলে তো মনে করো যে আরও খারাপ লাগবে। তো সেগুলা আছে ঠিক আছে, কিন্তু এই জিনিসটা না তুমি বেশি পাত্তা দিবা না। একদিন দুদিন খারাপ লাগলে ওই পর্যন্ত রাখো, পরে আবার গো অন করতে হবে তোমাকে, হ্যাঁ, মুভ অন করতে হবে তোমাকে এখানে, নাহলে তুমি কিন্তু পিছায় যাবা। তো তোমরা যারা মেডি অ্যাসপায়ারেন্ট আছো, বা কিংবা হয়তো যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট, জাস্ট একটু রিয়েলিটি চেক দিতে যে একবার রিয়েলিটি সব শেষ, হ্যাঁ, তাদের জন্য বলবো যে তোমরা এটা নিয়ে হতাশ হয়েও না, সবাই বলবো হতাশ হয়েও না। তো এটা তোমরা জাস্ট একটা রিয়েলিটি চেক দিলা, এটাই খালি বলবো যে এখন তোমরা তোমাদের মেইন সামনে যে HSC 2 মাস পরে, হ্যাঁ 2 মাসও নাই বলতে গেলে আসলে, এই জুনের লাস্ট উইকে তো তোমার HSC, তো এই সময়ের জন্য ভালো মতো প্রিপারেশন নাও, এগুলো নিয়ে খুব বেশি টেনশন করো না, খালি তোমার বেসিক পড়াশোনাটা সুন্দর মতো গোছায় নাও। তারপর তোমরা যখন অ্যাডমিশন টাইমে যাবা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা তারা ওই প্রিপারেশনটা গোছায় নিতে পারবা, তারপর যারা ভার্সিটি নিবা তারা নিতে পারবা, যারা মেডিকেল তারাও ইনশাআল্লাহ কমপ্লিট করে নিতে পারবে। এটা নিয়ে শুধু শুধু ওয়ারিড হওয়ার খুব বেশি দরকার নেই, কিছুটা খারাপ লাগতে পারে, এটা নিজে নিজে অ্যানালাইসিস করো। তুমি অ্যাজ এ স্টুডেন্ট তুমি এইটুকু আমি মনে করি ক্যাপাবল যে তুমি অ্যানালাইসিস করতে পারবা। এই চেষ্টা করো, ইনশাআল্লাহ ভালো হবে। এটা নিয়ে শুধু শুধু হতাশ হওয়ার দরকার নেই, ইনশাআল্লাহ ভালো হবে, সামনে ভালো হবেই ইনশাআল্লাহ।